আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর ভালো আছি দেখেই কিন্তু ছোটোবেলার মতো রান্না করতে চলে আসলাম চড়ুই ভাতি। আজকে একটা মাছ দিয়ে আমার কাছে প্রথম চাল কুমড়ো দিয়ে রান্না করব। মশলা একদমই দেব না, খুব কম। তো আপনারা দেখতেই থাকেন আমি কীভাবে রান্না করি। তো প্রথমে আমি একটু হলুদ মরিচ দিয়ে মাছটাকে সুন্দর করে মেখে দিলাম, কারণ গায়ে হলুদ না দিলে তো আবার মাছ ভাজা হবে না। তো যাই হোক, আমি একটু ডিজাইনও করেছি মাছের লেজে। তো এখন আমি মাছটাকে হালকা একটু ফ্রাই করে নেব, কারণ ইলিশ মাছ তো যেভাবে রান্না করবেন সেভাবেই খেতে দারুণ লাগবে। একটা চমৎকার একটা মাছ, তো এর ফ্লেভার দিয়েও কিন্তু ভাত খাওয়া যায় এক প্লেট। তো যাই হোক, আমার মাছটা হালকা পাতলা একটু ভেজে নেব। এখন আমার একটু ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পারছেন আমি এখন তুলে নেব মাছটাকে। যেহেতু ছোটো ছোটো পাত্র, মাছও ছোটো, তো আপনারা আবার ভাববেন কি রান্না করতেছে আমাদের দেখাচ্ছে। যাই হোক, আমি যেহেতু ছোটোবেলার মতো রান্না করতেছি, তো আমি সেই প্রসেসেই রান্নাটা করব। এখানে আমি দুইটা পেঁয়াজ নিচ্ছি, 4-5টা কাঁচা মরিচ। তো এখন আমি এটার ভিতর একটু হলুদের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো খুব সামান্যভাবে দিয়ে দিলাম, কারণ মশলা খুব কম ইউজ করব। তো এভাবে দিয়ে নেড়েচেড়ে নিয়ে এখন আমি চাল কুমড়োটাকেও দিয়ে দিচ্ছি, কারণ চাল কুমড়োটাও একটা ছোট আর আমার গাছের প্রথম ফল, তো ভাবলাম প্রথম নতুন একটা ফল, তো নতুন কিছু দিয়ে রান্না করা যাক। তো দেখা যাক আমার তরকারিটা কেমন হয় খেতে, আপনারা দেখার জন্য সাথেই থাকুন। তো এই তো এইভাবে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আবার একটু ঢেকে দেব, কারণ ঢেকে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হবে তরকারিটা। তো এই ফাঁকে আমি আমার রান্নাঘরের মানে ব্যাকগ্রাউন্ডটা দেখাই। তো এটা আমার হাতে ডিজাইন করা, আমার রং তুলি দিয়ে আঁকা আঁকি করতে খুবই ভালো লাগে, যেখানে সেখানে রং করতে আমার খুব ভালো লাগে। তো এই তো আমার তরকারিটা দেখেন মানে প্রায় সেদ্ধ হয়ে আসছে। এখন আমি এর ভিতর একটু ঝোলের জন্য পানি দিয়ে দিব, কারণ এভাবে অনেকক্ষণ আমি ভেজে নিয়েছি। তো এই তো এখন আমি একটু পানি ব্যবহার করব। এইভাবে কিন্তু আপনারা রান্না করে দেখতে পারেন, খুবই সাদামাটা একটা রান্না, অনেক কিছু দিতে হবে না, খুবই অল্প জিনিস দিয়ে মজাদার একটা তরকারি রান্না করতে পারবেন, একদম মানে ন্যাচারাল উপায়ে। আর মনে হবে ইলিশ মাছের ঘ্রাণটা কিন্তু একদম ঠিকই রয়ে গেছে, একটুও কিন্তু চেঞ্জ হবে না, কারণ যত মশলা ইউজ করবেন তত কিন্তু মাছের মানে স্বাদটাও ডিফারেন্ট হয়ে যাবে। তো আমি এখানে একদম মানে ন্যাচারাল উপায়ে রান্নাটা করলাম। তো আমি এখন একটু মাছও দিয়ে দিলাম আর এখন ঢেকে দেব, যেহেতু তরকারিটা খুবই অল্প রান্না করব, তো সেজন্য আমার বেশি পানিও দিতে হবে না, সব কিছু তো মোটামুটি সেদ্ধই আছে। আর এভাবে আমি কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখতে দেখতে কিন্তু আমার রান্নাটাও প্রায় হয়ে আসছে। এখন আপনাদের সাথে শেয়ার করব।
আর আমি একটু লবণটাও এই ফাঁকে একটু দেখে নিই, যেহেতু লবণ আমি দেই নাই কারণ মাছের ভিতরে ছিল। আর দেখেন আমার সবজিটা কিন্তু একদম তুলতুলে হয়ে গেছে, তার প্রমাণ কিন্তু আপনাদের দেখাচ্ছি আমি খুন্তির সাহায্যে। তো যাই হোক, আমার তরকারিটা ফাইনালি আমার রান্না কমপ্লিট। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু একটু ট্রাই না করলে ভালো লাগে না, তো আমি একটু মাছের রিঙ্গা খেয়ে দেখলাম কেমন হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার তরকারিটা খুবই মজা হয়েছে। আর ইলিশ মাছের ঘ্রাণটা কিন্তু একদম পারফেক্ট রয়ে গেছে, একটু চেঞ্জ হয় না, যেহেতু আমি মশলাটা কম দিচ্ছি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।